Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে নিয়ে নারকেল কুচি, ওই যে কলা, ময়দা, চালের গুঁড়ো, চিনি, এই যে চিনি দিচ্ছি। এবার সবটা দিয়ে তারপরে সুজি দেব। এই যে সুজিটা মনে ছিল না, পরে সুজিটা দিয়েছি ওর মধ্যে। সবটা দিয়ে এই যে সুজিটা দিচ্ছি। এবার দিয়ে ভালো করে মেখে মেখে সুন্দর করে তারপরে কড়াইতে একে একে দিয়ে তালের বড়া সন্ধ্যায় বৃষ্টি বর্ষার দিনে ওই যে গরম গরম তালের বড়া দেখো সন্ধ্যাবেলা করেই ফেললাম। গরম গরম তালের বড়া খেতেও বেশ ভালো লাগলো, আমরা বাড়ির সবাই মিলে খেলাম। তা তোমরা খেয়ে যদি খাও তা চলে এসো আমাদের বাড়িতে গরম গরম তালের বড়া খেতে আমার হাতের। তা ভিডিওটা তো আমার এই পর্যন্তই ছিল। এই যে দেখো একে একে ছেড়ে দিচ্ছি তালের বড়াগুলো, আর একটু ক্যামেরার দিকে তাকাচ্ছে। এই দেখো সমস্ত তালের বড়া করা কমপ্লিট আমার, ভালো লাগছে। তারপরে আমি একটা খাবো, দেখো খেয়ে তোমাদেরকে বলছি হেভি সুন্দর। ওই যে টাটা। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল।